আচ্ছা, আমরা আজকে কি পড়তেছি? টেন্সের বাংলা কি? সময় বা কাল। শুধু ইটের পরিবর্তন আছে, কারণ ইটটা কি ভার্ব, ইটটা কি ভার্ব, মানে টেন্সটা হলো কাজের পরিবর্তন। কাজটা কি রকম হবে, বর্তমান হলে একরকম, অতীত হলে একরকম, ভবিষ্যৎ হলে আরেক রকম হবে। তাহলে দেখো পাস্ট টেন্সে কি হয়ে গেছে, ইটটা কি হয়েছে বলো, অ্যাড হয়ে গেছে। ফিউচারে আসবো আমরা। ফিউচার মানে কি, যেটা এখনো হয়নি, আগামীতে হবে। তোমরা স্কুল থেকে যদি আজকে চলে আসো তাহলে আগামীকাল আবার স্কুলে যাবে তো, তাই না? আচ্ছা, তাহলে দেখো টেন্স মোটা দাগে প্রথমত তিন প্রকার, এটা প্রধানটা তিন ভাগ, কিন্তু এই প্রত্যেকটা আবার কয়টা করে ভাগ আছে জানো? চারটা ভাগ আছে। প্রত্যেকটা কয়টা? চার ভাগ করে, সেটা নিয়ে পড়বো আমরা। তাহলে টোটাল টেন্স কতগুলো হবে? তিন চারে বারোটা টেন্স। প্রথমে প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করি, ওটা কয় ভাগ কি হয় এটা দেখি। খাতায় লিখে নাও সবাই, খাতায় উঠাও। দেখো প্রথমটা কি? Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আচ্ছা, এখন আমরা উদাহরণগুলো পড়বো। যাদের হয়নি উঠায় নাও, সমস্যা নেই, মিশাই নি আমি আমি মিশাই নিয়ে উঠায় নাও।
এটা উঠায় না, যেটা বুঝবা না দাঁড়ায় বলবা, নাহলে আমি মনে করবো যে সব বুঝছো তোমরা, তাই না? প্রেজেন্ট ইনডিফিনিট দিলাম, তাই আমি বই পড়ি, তাহলে সাধারণ কাজ এটা। আমি স্কুলে যাই, আমি ভাত খাই, আমি বাজারে যাই, হুম, এটা হচ্ছে সাধারণ বর্তমান। এটা কি? সাধারণ বর্তমান। তারপরে আসো কন্টিনিউয়াস। আস্তে আস্তে উঠাও সবাই। প্রথমে এই উদাহরণটা উঠাও, I read a book. Continuous মানে হচ্ছে কোনো কাজ চলতেছে। কন্টিনিউয়াস মানে চলমান। কন্টিনিউয়াস মানে কি? চলমান। এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি, ধরো হাঁটতেছি, এটা কি কন্টিনিউয়াস, এটা চলমান যেটা, এটা কন্টিনিউয়াস। তাহলে I am reading a book, আমি একটি বই পড়ছি, ধরো এই বইটা নিয়ে আসছি, হ্যাঁ আমি পড়তেছি কিছু একটা, বইয়ের পাতা উল্টাচ্ছি, বইটা রাখতেছি, এগুলো কি সব অ্যাকশনগুলা। Tense is the time of action, মানে কাজ সম্পন্ন হওয়ার সময়। Tense is the time of action, সব ক্ষেত্রে অ্যাকশন থাকবে, মানে কাজ থাকবে, অ্যাক্টিভিটি থাকবে, এটা ছাড়া Tense হবে না। তাহলে দেখো প্রথম বললাম আমি বই পড়ি, এটা কি আমি বই পড়িতে আছে? নাই, একটু বদল হয়ে গেছে। কথা বলো আমার সাথে, এটা একটু চেঞ্জ হয়ে গেছে। এটা কি হবে? আমি বই পড়ছি বা পড়তেছি, কন্টিনিউয়াস আছে এখন, আমি বই পড়তেছি। রিডটা কি হয়ে গেছে বলো? এম রিডিং হয়ে গেছে। রিডটা কি হয়েছে? Am reading. I এর কোনো চেঞ্জ আছে? নাই। বুক চেঞ্জ আছে? নাই। এ বুক, এগুলা ঠিক আছে। তোমাদেরকে আমি বলছি যে ভার্বটা মানে কাজের অ্যাকশনটা খালি চেঞ্জ হয়ে যাবে। তাহলে যত কন্টিনিউয়াস আসবে সেটা কি বসবে জানো? সেখানে ভার্বের আগে, এটা ভার্ব তো, ভার্বের আগে গঠন প্রণালীও আমরা পড়বো, পড়ার সাথে একসাথে ওটাও পড়বো। ভার্বের আগে কি বসবে? এম is অথবা আর। খাতায় লিখে নাও, এম is অথবা আর, এটা অবলিক, এম is অথবা are plus verb plus I N G, plus কি হবে? আইএনজি। আর তার আগে তো সাবজেক্ট থাকবেই, সাবজেক্ট থাকবে। এটার পর কি যাবে? অবজেক্ট বা এক্সটেনশন চলে যাবে। এই এইটা উঠায় নাও, subject plus am is are plus verb plus I N G plus object, এটা খাতায় উঠায় নাও। এটা হচ্ছে গঠন প্রণালী।
স্যার হয়ে গেছে।
সবার হোক, তুমি একা না তো, সবার হোক। এটা হলো দ্বিতীয়টার গঠন প্রণালী, নাম্বার দুই এর। আর এক নাম্বারটা দেখো, এটাও বলে দেই, subject plus verb plus object, এটা এক নাম্বারটা গঠন প্রণালী। এটা দুই নম্বরের গঠন প্রণালী, লিখে নাও।
আর তোমরা Tense জানার জন্য খুবই বেশি করে বইয়ে হয়তো থাকতে পারে, নাহলে গ্রামারে পড়বে। প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল সব দেখবা আছে, ঠিক আছে? ওই ছকটা পড়ে নিবা সব। ইট অ্যাট ইটেন কোনটা কি হয়, এটা টেন্সে খুবই দরকার হবে, কারণ তুমি ভার্বের পরিবর্তন না জানলে তো সঠিকটা লিখতে পারবে না। গিয়েছিলাম এর ইংরেজি আর যাই এর ইংরেজি এক হবে? হবে না, চেঞ্জ হয়ে যাবে।